তো গাইজ আজকে আমি যাচ্ছি সেই বর্ধমানের 30 বছরের বিখ্যাত সেই উত্তম কাকুর চাউমিনের এবং পকোড়ার দোকানে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই গরমা গরম চিকেন পকোড়া ভাজা হচ্ছে এবং চিকেন পকোড়ার কি দাম আছে, চিকেন চাউমিনের আরও কী কী ভ্যারাইটিস আইটেম আছে, সমস্ত কিছু আমি তোমাদের পুরো ভিডিওতে বলে দেবো। আর এর দোকানের এক্স্যাক্টলি লোকেশনটা, মানে একদম নতুন দোকানের লোকেশনটা কোথায়, সমস্ত ভিডিওতে কিন্তু পুরোটা থাকছে আজকে ভিডিওতে। এরকম দেখো, এরকম বড় সাইজের সেই চিকেন, ওহো হো, আলাদাই ভাই, হেভি খেতে, হেভি খেতে। তো রাইট now এখন নিয়ে নিয়েছি সেই বিখ্যাত উত্তম কাকুর দোকানে সেই চিকেন পকোড়া। তো দেখতে পাচ্ছ এরকম দু পিস চিকেন পকোড়া, মুখে দিলাম জাস্ট ছেড়ে চলে এলো, এতটা সফট। আর এই চিকেন পকোড়া কিন্তু ভীষণ জুসি, আমি এতবার খেয়েছি সেম টেস্ট কিন্তু। পেয়ে গেছি সেই উত্তম কাকুর যে নতুন চাউমিনের দোকানটা এখানে ওপেন করেছে আজকে। তো আমি কিন্তু আজকে এসে গেছি, তো সেখান থেকে কিন্তু আজকে আমি নিয়ে নিয়েছি সেই বিখ্যাত সেই মিক্স চাউমিন। সো দেখতে পাচ্ছ চিকেন পকোড়া কতটা জুসি, দেখো একটু দেখাতে বলবো, দেখো জাস্ট ধরলাম পুরো ছেড়ে চলে এসছে, মানে ওপরে লেয়ারটা কিন্তু খুবই পাতলা, আর এই দেখো গরমা গরম ধোয়া উঠছে, আর সবটা কিন্তু পুরো চিকেন। সো দেখতে পাচ্ছ এই সেই উত্তম কাকু আমাদের সামনে এসে দাঁড়িয়ে আছেন। তো তোমরা কিন্তু বর্ধমানবাসী সকলেই চেনো সেই উত্তম কাকুর সেই বিখ্যাত চাউমিন এবং সেই চিকেন পকোড়া। তো তারই একদম নতুন দোকান আজ কিন্তু সেই শুভ উদ্বোধন হয়েছে। তো আমরা কিন্তু সেই এখানে এসে গেছি। তো কাকু তুমি আমাকে বলো তোমার এই দোকান কত বছরের?
আমার আগের দোকান ছিল 30 বছরের।
আচ্ছা,
আর এটা তো আজকে ওপেন করলাম।
আচ্ছা। সো দেখতে পাচ্ছ এরকম সেই চিকেন, জাস্ট দেখো উপরে কিন্তু সেই চিকেন পুরো বাস। বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। তো গাইস, আজকে আমি যাচ্ছি সেই বর্ধমানের একটা বিখ্যাত চাইনিজ স্টল, যার নামটা হচ্ছে উত্তম চাইনিজ স্টল। তো তোমরা কিন্তু বর্ধমানের সকলে সবাই জানো। তো রাইট now তো উত্তম চাইনিজ স্টলের যে পুরনো দোকানটা ছিল সেটা কিন্তু এখন রাইট now নেই। তো একদম যে নতুন আউটলেটটা খুলেছে সে উত্তম কাকুর, তো সেই দোকানে কিন্তু আজকে আমি ভিজিট করছি। অ্যান্ড এক্স্যাক্টলি লোকেশনটা কোথায় সমস্তটা পুরো ভিডিওতে থাকছে। তো আজ কিন্তু আমি সেই চিকেন চাউমিন, mix chowmein এবং সেই চিকেন পকোড়া ট্রাই করবো। সো গাইস আর একদম বেশি লেট করবো না, এরপর পুরো ডাইরেক্ট চলে যাবো ওই দোকানে করবো এবং কত কী দাম আছে আমি সমস্তটা পুরো ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। আর একদম নতুন দোকানের লোকেশনটা কোথায় সেটাও থাকছে, তোমাদের সমস্ত ডিটেলসটা কিন্তু পুরোটা ভিডিওতে থাকছে। সো গাইস চলো একদম আর বেশি দেরি করবো না, এবার ভিডিওটাকে শুরু করতে হবে, let's go. So এটাই কিন্তু হলো সেই উত্তম কাকুর কিন্তু একদম নতুন দোকান। যে দোকানটা আগে টাউন হলের সামনে ছিল সেই দোকানটা কিন্তু এখন নেই। তো আমরা কিন্তু একদম এসে গেছি এই বাদামতলার একদম নতুন আউটলেটে। এই দোকানের ওপেনিং টাইমটা হচ্ছে একদম বিকেল 4টে থেকে রাত 9টা 10টা অবধি। তো দেখতে পাচ্ছ তোমরা যারা একদম রিলায়েন্স থেকে আসবে একদম অরবিন্দ স্টেডিয়ামটা ক্রস করে একটু এসে কিন্তু ডান হাতে পড়বে সেই উত্তম কাকুর দোকান। হ্যাঁ, তোমরা যারা কানাগেট থেকে আসবে তাদেরকে আমি একটু বলছি, এখানে যে বাদামতলা যে চৌধুরী চিড়েমিলটা আছে তার ঠিক সামনে কিন্তু এই উত্তম কাকুর চাইনিজের দোকানটা। তো তোমরা কিন্তু একদম বুঝে নিলে যে এখানে যে অগ্রদূত ক্লাবটা আছে বাদামতলায়, অগ্রদূত ক্লাবের ঠিক পাশেই এই কাকুর একদম নতুন আউটলেট। তোমাদের কিন্তু আর একদম ওই টাউন হলের সামনে যেতে হবে না। তো দেখতে পাচ্ছ কাকু কিন্তু একটা নতুন সিস্টেম করেছে, এখানে কিন্তু তোমরা বসেও খেতে পারবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তোমরা কিন্তু এখানে chowmein, chicken pakora, chilli chicken আরও অনেক কিছু আইটেম খেতে পারবে। তো আজ কিন্তু সমস্ত ভিডিও থাকছে কীভাবে চাউমিন বানাচ্ছে, কীভাবে পকোড়া বানাচ্ছে, আরও সমস্ত কিছু একদম।
সো দেখতে পাচ্ছ এসে উত্তম কাকু আমাদের সামনে এসে দাঁড়িয়ে আছেন। তো তোমরা কিন্তু বর্ধমানবাসী সকলেই চেনো সেই উত্তম কাকুর সেই বিখ্যাত চাউমিন এবং সেই চিকেন পকোড়া। তো তারই একদম নতুন দোকান আজ কিন্তু সেই শুভ উদ্বোধন হয়েছে। তো আমরা কিন্তু সেই এখানে এসে গেছি। তো কাকু তুমি আমাকে বলো, তোমার এই দোকান কত বছরের?
আমার আগের দোকান ছিল 30 বছরের, আর এটা তো আজকে ওপেন করলাম।
আচ্ছা আচ্ছা,
আগে আমার 30 বছরের দোকান ছিল,
দোকান ছিল, কেমন আছে বলো?
এখন ভালো।
ভালো আছো। তো এই যে দোকানটা করেছো, তো এর এক্স্যাক্টলি লোকেশন মানে ঠিকানাটা কি আছে?
এটা অগ্রদূত ক্লাবের, বাদামতলা অগ্রদূত ক্লাবের নিয়ার অগ্রদূত ক্লাব পাশেই,
আচ্ছা, মানে বাদামতলা অগ্রদূত ক্লাবের একদম পাশেই।
একদম পাশে, চৌধুরী চিড়িমিলের গলির সামনে।
তো তোমরা কিন্তু সবাই শুনে নিলে বাদামতলা, আচ্ছা, চৌধুরী চিড়েমিলের গলির সামনে তোমরা এই দোকান। তো তোমরা কিন্তু সকলে জেনে নিলে যে বাদামতলা অগ্রদূত ক্লাবের ঠিক পাশে কিন্তু সেই উত্তম কাকুর নতুন দোকান করেছে। তো তোমরা যারা এখনও জানো না, তোমরা কিন্তু অবশ্যই এসো। সেই টাউন হলের সামনে কিন্তু এখনও রাইট now দোকানটা নেই। তো একদম সেই নতুন দোকানে আমরা সেই ভিজিট করে গেছি। সেই কিন্তু সেই চাউমিন আজকে ট্রাই করো এবং সেই বিখ্যাত চিকেন পকোড়া কিন্তু বানানো হচ্ছে গরমা গরম। তো এটা কিন্তু খেয়ে ট্রাই করো এবার। তো আমি কিন্তু আজকে অর্ডার করেছি হচ্ছে মিক্স চাউমিনটা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিক্স চাউমিন বানানো চলছে। তো তোমরা কিন্তু মিক্স চাউমিন ছাড়াও chicken chowmein, veg chowmein, egg chowmein সমস্ত কিছু পেয়ে যাবে। তো মিক্স চাউমিনের দামটা হচ্ছে 110 বা 120 টাকা এরকম সামথিং। আর চিকেন চাউমিন হচ্ছে 50 টাকা, ভেজ চাউমিন 60 টাকা। আর অনেক কিছু তোমরা এখানে ভ্যারাইটিস আইটেম পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ। ও হো, এরকম তাওয়ার মধ্যে কিন্তু সেই গরমা গরম সেই পুরো একদম চাউমিন বানানো হচ্ছে। এই দাদা কিন্তু অনেক বছর ধরে কিন্তু এই উত্তম কাকুর দোকানে চাউমিন বানাচ্ছে। আমি কিন্তু বেশ কয়েক বছর ধরে প্রায় চিনি। তো দেখতেই পাচ্ছ, ও হো, এটা কিন্তু আলাদা স্মেল বেরিয়েছে। তো তোমরা কারা কারা এই উত্তম কাকুর দোকানের চিকেন চাউমিন, mix চাউমিন খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমি কিন্তু আবারও আজকে এসে গেছি সেই মিক্স চাউমিনটা ট্রাই করতে। এবং তো এছাড়াও কিন্তু আজকে আমি ট্রাই করবো এই উত্তম কাকুর দোকানের সেই চিকেন পকোড়া। ও হো হো, এটা তো আলাদা, দেখতে পাচ্ছ একদম সেই চিকেন টিকেন দিয়ে দিল, ওপরে একটু ভেজিস দিয়ে দিল। ও হো, এই দেখো জাস্ট, ও আলাদাই লাগছে কিন্তু। তো চলো আজ কিন্তু আমি ট্রাই করবো সেই মিক্স চাউমিনটা খেতে কেমন টেস্ট, কত কি দাম আছে, আমি সমস্তটা পুরো ভিডিওতে বলছি। তো দেখতে পাচ্ছ প্লেটে কিন্তু দাদা একদম সার্ভ করছে। আমি কিন্তু আজকে হাফ প্লেট নেবো। তো হাফ প্লেটের দামটা হচ্ছে 60 টাকা। এই দেখো একদম পুরো ওপর থেকে কিন্তু সেই চিকেনের পিসগুলো দেওয়া হচ্ছে। ও হো হো, বুঝতে পারছি লোভ সামলানো যাচ্ছে না, তোমাদেরও লোভ লাগছে, তোমাদের এখানে আসতে হবে, খেতে ট্রাই করতে হবে কিন্তু আজকে। সো রাইট now আমি কিন্তু পেয়ে গেছি সেই উত্তম কাকুর যে নতুন চাউমিনের দোকানটা এখানে ওপেন করেছে আজকে। তো আমি কিন্তু আজকে এসে গেছি, তো সেখান থেকে কিন্তু আজকে আমি নিয়ে নিয়েছি সেই বিখ্যাত সেই মিক্স চাউমিন। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এগ চিকেন পুরো মিক্স আছে। তোমরা কিন্তু এখানে চিকেন চাউমিনে পেয়ে যাচ্ছ 50 টাকা থেকে শুরু কিন্তু, আর ফুল প্লেট 100 টাকা। আর আমি যেটা নিয়েছি এর দামটা হচ্ছে হাফ প্লেট 60 টাকা, ফুল প্লেট হচ্ছে 110 টাকা। তোমরা ভেজ চাউমিনে পেয়ে যাচ্ছ। এবং এরপর কিন্তু আমি ট্রাই করবো সেই চিকেন পকোড়া। আমি এখানে কিন্তু চিকেন পকোড়া চাউমিনটা আমার জাস্ট ফাটাফাটি লাগে। তো বর্ধমানে কিন্তু উত্তম কাকুর মানে চাউমিন খাওনি এরকম কেউ হতে পারে না। তো নতুন দোকানটা কিন্তু উঠে গেছে রাইট now. তো আমি কিন্তু সেই নতুন প্লেসটা এসেছি। এই লোকেশনটা হচ্ছে সেই বাদামতলা যে অগ্রদূত ক্লাবটা আছে তার ঠিক একদম পাশেই। তো দেখতে পাচ্ছ এরকম সেই চিকেন, জাস্ট দেখো উপরে কিন্তু সেই চিকেন পুরো ভাসছে। ও হো হো, এরকম বড় বড় সাইজের চিকেন আছে, আর এখানে ডিম আছে, স্যালাড আছে। তো দেখতে পাচ্ছ, তো চলো খেয়ে দেখে এটা কেমন খেতে টেস্ট। একদম মিক্স চাউমিন নিয়েছি কিন্তু এটা।
অ্যাজ ইউজুয়াল একই খেতে, ভালো খেতে, সুন্দর টেস্ট, কোনো স্বাদের কিন্তু পরিবর্তন হয়নি, ফাটাফাটি খেতে লাগছে। দেখতে পাচ্ছ এই দেখো এরকম সে ডিমগুলো দেখতে পাচ্ছ, এই দেখো সে ডিম, ও হো হো, দেখতে পাচ্ছ এরকম ডিমগুলো উপরে কিন্তু আছে, আর খুব একটা যে অয়েলি সেরকম না। আর এই চাউমিন তো আমার জাস্ট ফাটাফাটি লাগে। তো তোমরা কারা কারা বর্ধমানে থেকে উত্তম কাকুর চাইনিজ স্টলের এই চিকেন চাউমিন, ভেজ চাউমিন খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের খেতে কেমন লাগছে। আর যারা যারা এখনও আসেনি ঝটপট নতুন আউটলেটে চলে এসো, ট্রাই করো। এরকম দেখো এরকম বড় সাইজের সেই চিকেন, ওহো হো, আলাদাই ভাই, হেভি খেতে, হেভি খেতে, কোনো কথা হবে না। চিকেনগুলো কিন্তু খুবই সফট আছে, তার সাথে ডিমটা দিয়ে জাস্ট জমে যাচ্ছে কিন্তু। আর হাফ প্লেটে কিন্তু কোয়ান্টিটি অনেকটাই আছে। তো এখন কিন্তু সেই উত্তম কাকুর ভাই যিনি আছেন, তো তিনি কিন্তু এখন সেই চিকেন পকোড়া ভাজছেন। দেখতে পাচ্ছ এরকম বড় বড় সেই ডেচকি আছে একদম অ্যালুমিনিয়ামের, সেখানে কিন্তু সেই বড় বড় চিকেন পকোড়া রেডি করছে। আর এরকম গরম গরম তেলে কিন্তু সেই চিকেন পকোড়া ভাজা হচ্ছে। ও একদম লাল লাল গরম গরম সেই চিকেন পকোড়া। হ্যাঁ, এটাও কিন্তু আজকে আমি ট্রাই করবো, খেয়ে কেমন টেস্ট আমি সেটাও বলবো। তো এর প্রত্যেক পিসের দাম হচ্ছে 20 টাকা করে চিকেন পকোড়া। আগে আরও দাম কম ছিল, বাট এখন একটু বেড়েছে দামটা। তো দেখতে পাচ্ছ দাদা কিন্তু একদম সেই হাতে করে সেই গরম গরম চিকেন পকোড়া নিয়ে আসছে। এই দেখো চিকেন পকোড়া এরকম দু পিস নিয়ে নিয়েছি, তো এটা এখন খেয়ে ট্রাই করছে, খেতে কেমন টেস্ট আমি বলছি। সো রাইট now এখন নিয়ে নিয়েছি সেই বিখ্যাত উত্তম কাকুর দোকানে সেই চিকেন পকোড়া। তো দেখতে পাচ্ছ এরকম দু piece chicken pakora per piece, মানে প্রত্যেক পিস কিন্তু 20 টাকা করে। তো দেখতে পাচ্ছ এটা গরমা গরম, তার সাথে শসা আছে, পেঁয়াজ আছে, আর একটা টমেটো সস আছে। তো দেখতে পাচ্ছ এই দেখো, ও হো হো, তো চলো এটা খাবো এটা। তো রাস্তার পাশে দোকান, বুঝতে পারছি যে নয়েজ আসবে, হর্ন আসবে, বাট ওটাকে জাস্ট ছড়িয়ে দাও। তো চলো একটু ভালো করে সসটা দিয়ে first bite, here we go. মুখে দিলাম, জাস্ট ছেড়ে চলে এলো, এতটা সফট। আর এই চিকেন পকোড়া কিন্তু ভীষণ জুসি, আমি এতবার খেয়েছি সেম টেস্ট কিন্তু, অনবদ্য টেস্ট, ফাটাফাটি খেতে। সো দেখতে পাচ্ছ চিকেন পকোড়া কতটা জুসি, দেখো একটু দেখাতে বলবো, এই দেখো জাস্ট ধরলাম পুরো ছেড়ে চলে এসছে, মানে ওপরে লেয়ারটা কিন্তু খুবই পাতলা, আর এই দেখো গরমা গরম ধোয়া উঠছে, আর সবটা কিন্তু পুরো চিকেন, এরকম পুরো নরম চিকেন, আর তার সাথে এরকম সসটা দিয়ে মাখিয়ে জাস্ট জমে যাবে। আলাদা, এটা সেরা খেতে, সেরা খেতে, খুব সফট, ভীষণ ফ্রেশ কিন্তু চিকেনটা কিন্তু ভীষণই নরম। তো এরকম চিকেন পকোড়া কিন্তু একটার পর একটা জাস্ট উড়িয়ে দেবো। তো তোমরা কারা কারা এরকম চিকেন পকোড়া খেয়েছো উত্তম কাকুর দোকানে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। সো এছাড়াও কিন্তু তোমরা এখানে চিলি চিকেন পেয়ে যাচ্ছ, যার দামটা হচ্ছে 160 টাকা। তোমরা 8 পিস এরকম বড় বড় সাইজের চিলি চিকেন কিন্তু উত্তম কাকুর দোকানে তোমরা পেয়ে যাবে।
সো কাকু, তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে এখন?
এখন chowmein, pakora, chilli chicken, roll, fried rice আর ইয়ে অ্যাড করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাউমিনের মধ্যে কি কি আইটেম আছে রাখছো, মানে ভ্যারাইটিস আইটেমগুলো কি কি রাখছো?
Veg, egg, chicken mix,
আচ্ছা, veg chowmein, chicken chowmein, egg chowmein আর mix chowmein.
egg chowmein,
আচ্ছা, তো চিকেন চাউমিনের কি দাম আছে?
chicken chowmein 100 টাকা, ভেজ চাউমিন 60 টাকা, mix chowmin 120 টাকা,
আচ্ছা, আর ভেজ চাউমিন আর মিক্স চাউমিনটা 120 টাকা। আর চিকেন পকোড়া আর চিলি একই দাম আছে।
20 টাকা পিস, একই দাম রেখেছি।
তো তোমরা কিন্তু দাম নিয়ে কোনো চিন্তা ভাবনা করবে না, সে একই দাম কিন্তু আছে। আর চিলি চিকেন চিলি চিকেন একই দাম আছে।
চিকেন একই দাম, 160 টাকা প্লেট, 8 পিস, 8 পিস।
কত দাম বলে বলে দাও? 160 টাকা প্লেট, 8 পিস। তো তোমরা কিন্তু শুনে নিলে কিন্তু অলরেডি। তো সো যেহেতু তোমার নামটা বলো।
আমার নাম অরুণ মণ্ডল।
তো তুমি এই উত্তম কাকুর দোকানে ও ভাই হও, তুমি উত্তম কাকুর ভাই হও।
আমি এর ভাই। হ্যাঁ হ্যাঁ,
ও হো হো, তো দেখতে পাচ্ছ। তো তোমার নামটা কি বলো? অরুণ মণ্ডল।
অরুণ মণ্ডল।
তো তুমি এখানে কদিন ধরে আছো?
আমি এখানে বছর 40 আছি।
বছর 40?
হ্যাঁ, কার্জন গেটে ব্যবসা ছিল কোর্টের ওইখানে, তারপরে দাদার কাছে ঢুকি, হ্যাঁ টাউনে ব্যবসা, তারপরে নতুন
হ্যাঁ, কোর্টের ওখানে। তারপরে টাউন হলে আসা, তারপর আবার নতুন আজকে দোকানে। তো প্রত্যেক দিন এখানে ক পিস চিকেন পকোড়া ভাজা হয়?
এখানে মোট কথা অন্তপক্ষে 10 kilo chicken.
10 kilo chicken.
হ্যাঁ
ওরে বাপরে, 10 কিলো কিন্তু চিকেন পকোড়া প্রত্যেক দিন ভাজা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আর কি কি থাকছে এখানে আইটেম চিকেন পকোড়া ছাড়াও?
chicken pakora, chowmein, roll, egg roll, chicken roll, egg chicken roll.
হ্যাঁ, রে বাপরে, egg chicken roll তো দেখতেই পাচ্ছ। তো একদম কাউ কিন্তু কন্টিনিউ সেই গরমের মধ্যে পুরো ভেজে যাচ্ছে সেই চিকেন পকোড়া। এটা কি হচ্ছে এখন?
এটা চিলি মাল, চিলি চিকেনের মাল।
হ্যাঁ, চিংড়ি মাছ।
হ্যাঁ, চিলির মাল, চিংড়ি মাছ না, চিলির মাছ।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এখানে কিন্তু চিকেন পকোড়াও আছে, আর এখানে কিন্তু সমস্ত রেডি করছে। সো গাইস, ফাইনালি কিন্তু সেই খাওয়া দাওয়া শেষ হলো। সেই উত্তম কাকুর নতুন দোকান থেকে সেই মিক্স চাউমিন এবং সেই চিকেন পকোড়া খেলাম। এটা কিন্তু জাস্ট ফাটাফাটি, নো ডাউট। আমি কিন্তু বহু বছর ধরে খাচ্ছি, তো তোমরা কিন্তু যারা যারা বর্ধমান থেকে খেয়েছো তারা কিন্তু অবশ্যই জানো, নতুন করে বলার কিছু নেই। এই টেস্ট নিয়ে অসাধারণ কিন্তু খেতে। 110 টাকা নিয়েছে সেই মিক্স চাউমিনটা এবং কিন্তু চিকেন পকোড়া নিয়েছে পার পিস হচ্ছে 20 টাকা করে। তো তোমরা কিন্তু মাস্ট ট্রাই করো। একদম কিন্তু সেই বাদামতলা যে অগ্রদূত ক্লাবটা আছে তার ঠিক একদম পাশেই চৌধুরীর যে চিরামিলের গলিটা আছে তার ঠিক সামনেই কিন্তু এই উত্তম কাকুর নতুন দোকান করেছে। আর সেই টাউন হলের দোকানটা কিন্তু এখন আর নেই, ওটা কিন্তু উঠে গেছে। তো তোমরা কিন্তু যারা যারা টাউন হলে যাবে তারা কিন্তু টাউন হলে যাবে না, একদম এই প্লেসটাই আসবে। তোমরা কিন্তু সমস্ত কিছু আইটেম পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু চিলি চিকেনের আরও ভ্যারাইটিস রকম আইটেম থাকছে, তো সেগুলো ট্রাই করো, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো গাইস কি করছো না গাইস, তোমাদের জন্য তো এরকম ভালো ভালো ভিডিও আসছে, তো ঝটপট সাবস্ক্রাইবটা তো করতে হবে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ এবং Instagram ID explore with Ivan, যারা যারা এখনও ফলো করোনি তো ঝটপট ওখানে কিন্তু ফলো করে দাও। আমি কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দিচ্ছি, রিল দিচ্ছি, ফটোস দিচ্ছি, তো ঝটপট কিন্তু ফলোটা করে নিও। সো গাইস চলো আজ কিন্তু আমি এখানে ভিডিওটাকে এন্ড করলাম। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। তোমরা খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে, সুস্থ থাকবে, stay fit and stay blessed. I love you, tata, bye bye, see you soon, tata.